একটি দেশের জাতীয় পতাকা শুধু একখণ্ড কাপড় নয়, পতাকা হচ্ছে একটি জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। তাই শুধু মনের মাধুরী বা হৃদয়ের আবেগ দিয়েই একটি পতাকা তৈরি হয় না, অনেক সময় একটি দেশের পতাকা তৈরির পেছনে থাকে রক্তাক্ত ইতিহাস, যেমনটা রয়েছে বাংলাদেশের পতাকার। লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই জাতীয় পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার হিসেবে নাম রয়েছে shiv_narayan এর, যিনি সদ্য প্রয়াত হলেন। অনেকে মনে করেন কোনো প্রকার রাষ্ট্রীয় স্বীকৃতি বা মর্যাদা না পেয়ে এক বুক অভিমান নিয়েই চলে গেলেন shiv_narayan. shiv_narayan যেভাবে জাতীয় পতাকা নকশাকার হয়ে উঠেছিলেন, আমি আজ আপনাদের সেই কাহিনী শোনাতে চলেছি। 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে প্রথম বাংলাদেশের পতাকা ওড়ানো হয়েছিল। লাল সবুজের ভেতরে হলুদ রঙে বাংলাদেশের মানচিত্র সম্বলিত ওই পতাকার নকশা যারা করেছিলেন তাদের একজন সে সময়ের ছাত্রলীগ নেতা shiv_narayan দাস। shiv_narayan দাসের পিতা satish_chandra_das, তিনি comilla তে ayurveda চিকিৎসা করতেন। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক হানাদাররা তাকে ধরে নিয়ে হত্যা করে। shiv_narayan দাসের স্ত্রীর নাম geetshree_chowdhury এবং এক সন্তান arnab_aditya_das. shiv_narayan প্রথম ভাষা সৈনিক dhirendranath_dutta এর হাত ধরে রাজনীতিতে আসেন। 1962 সালের শিক্ষা আন্দোলনে অংশগ্রহণ করে কারাবরণ করেন তিনি। তিনি comilla জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। ছাত্র জীবনে তিনি শিবুদা হিসেবেই বেশি পরিচিত ছিলেন। জাতীয় পতাকা নকশার প্রেক্ষাপট। 1970 সালের 7 জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকার paltan_maidan এ অনুষ্ঠিত ছাত্রদের এক সামরিক কুচকাওয়াজে bangabandhu sheikh_mujibur_rahman এর অংশগ্রহণের কথা ছিল। এই লক্ষ্যে ছাত্রদের নিয়ে একটি জয় বাংলা বাহিনী গঠন করা হয়। ছাত্রনেতারা এই বাহিনীর একটি পতাকা তৈরির সিদ্ধান্ত নেয়। এই লক্ষ্যে 1970 সালের 6 জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হল, তৎকালীন ইকবাল হলের 118 নং কক্ষে ছাত্রলীগ নেতা আসামা আব্দুর রব, শাহজাহান সিরাজ, কাজী আরেফ ও মার্শাল মনিরুল ইসলাম পতাকার পরিকল্পনা নিয়ে বৈঠকে বসেন। ওই বৈঠকে আরও উপস্থিত ছিলেন ছাত্রলীগ নেতা স্বপন কুমার চৌধুরী, জগন্নাথ কলেজের ছাত্রলীগ নেতা নজরুল ইসলাম, comilla জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় ছাত্রনেতা shiv_narayan দাস, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক হাসানুল হক ইনু ও ছাত্রনেতা ইউসুফ সালাউদ্দিন। সভায় কাজী আরেফের প্রাথমিক প্রস্তাবনার উপর ভিত্তি করে সবার আলোচনা শেষে সবুজ জমিনের উপর লাল সূর্যের মাঝে হলুদ রঙের বাংলার মানচিত্র খচিত পতাকা তৈরির সিদ্ধান্ত হয়। এরপর প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হলের 116 নম্বর কক্ষে রাত 11টার পর shiv_narayan দাস পুরো পতাকার ডিজাইন সম্পন্ন করেন।
সেই রাতেই নিউ মার্কেট এলাকার বলাকা বিল্ডিংয়ের তৃতীয় তলায় ছাত্রলীগ অফিসের পাশে নিউ পাক ফ্যাশন টেইলার্সের মাস্টার খালেক মোহাম্মদী পতাকার নকশা বুঝে কাজ শুরু করেন। তিনি ভোরের মধ্যে কয়েকটি পতাকা তৈরি করে দেন। পরদিন ৬ দফা দিবস উপলক্ষে paltan_maidan এ শ্রমিক লীগের সমাবেশে জাতির পিতা bangabandhu sheikh_mujibur_rahman এর হাতে তুলে দেওয়া হয় সেই পতাকা। পরে ওই পতাকা নিয়েই স্বাধীনতা যুদ্ধে অংশ নেয় bangladesh. shiv_narayan দাসের তৈরি করা বাংলাদেশের মানচিত্র সম্বলিত এই পতাকা ধরেই হয়েছিল স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতার পর ১৯৭২ সালে সরকার শিল্পী কামরুল হাসানকে পতাকার বিষয়ে একটি প্রতিবেদন দিতে বলে। কামরুল হাসান মানচিত্র সম্বলিত ওই লাল সবুজ পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে যে পতাকাটি ডিজাইন করেন সেটি এখন বাংলাদেশের জাতীয় পতাকা। কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় পতাকা দিবসের এক অনুষ্ঠানে পতাকার মাঝে মানচিত্র আঁকার কারণ ব্যাখ্যা করে shiv_narayan দাস বলেছিলেন, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা আলাদা করে নির্দিষ্ট ভূখণ্ড বোঝাতে মানচিত্রটি দেওয়া হয় এবং স্বাধীনতার পরে মানচিত্রটি সরিয়ে ফেলার সিদ্ধান্ত হয়েছিল। মানচিত্র সরানোর কারণ তুলে ধরে তিনি বলেন, পতাকা সঠিকভাবে তুলে ধরা জাতির কর্তব্য, কিন্তু মানচিত্র থাকায় পতাকাটি আঁকা অনেক কঠিন এবং বিকৃত হওয়ার সম্ভাবনা বেশি, তাই সহজ করে পতাকা আঁকার জন্য মানচিত্রটি সরানোর সিদ্ধান্ত হয়েছিল। বাংলার অকুতোভয় এই সৈনিক তার মরদেহটিও দান করে গেছেন দেশের কল্যাণে। মৃত্যুর পর শিবনারায়ণের ছেলে arnab_aditya_das বলেছেন, বাবার মরদেহ বারডেমের মর্চুয়ারিতে রাখা হবে, তার দেহ এখানে দান করা হবে এবং কর্নিয়া দান করা হবে সন্ধানীতে। দৈনিক_ittefaq এর অনলাইন সংস্করণে প্রকাশিত এই প্রতিবেদনের সাথে দ্বিমত পোষণ করে জনৈক কাদের চৌধুরী লেখেন, প্রদত্ত বিভিন্ন তথ্যাবলী পুনঃপরীক্ষা করা দরকার, কোনোটা বিভ্রান্তিকর, কোনোটা অসত্য। তিনি বিভ্রান্তিকর তথ্য হিসেবে ধীরেন্দ্রনাথ দত্তের হাত ধরে শিবনারায়ণের রাজনীতিতে আগমন, জহুর হলের মিটিংয়ে ইনু ই সালাউদ্দিন ছিলেন কিনা আরও যাচাই করা দরকার বলে মন্তব্য করেন। জনাব কাদের চৌধুরী আরও লেখেন, রিপোর্টটি এমনভাবে করা হয়েছে যে তাতে বোঝানো হচ্ছে shiv_narayan এ পতাকার কারিগর। তা পরিষ্কার হতে হবে, shiv_narayan তখন কেন্দ্রে নয়, জেলা পর্যায়ের ছাত্রলীগের নেতা ছিলেন। এরকম কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণকারী কোনো কমিটির বা সংগঠনের শীর্ষস্তরের নেতা তিনি ছিলেন না। এসব মৌলিক কাজ প্রধানত সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, আরিফ মনিগং করতেন। জনাব কাদের লেখেন, সে সময় shiv_narayan দাস comilla জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সদস্য ছিলেন না। ১৯৭০ সালে জহুর হলের ১১৮ নং কক্ষে মূলত নিউক্লিয়াসের চার নেতা আরিফ, মনি, রব ও শাহজাহান সিরাজ ছিলেন। রাত ১২টার দিকে শিবনারায়ণকে শেরেবাংলা হল থেকে ডেকে আনা হয়। যাই হোক, পতাকা তৈরির পরে যেভাবে সেই পতাকা ওড়ানো হয়েছিল তা নিয়ে bbc_bangla একটি প্রতিবেদন প্রচার করে, বাংলাদেশের প্রথম পতাকা তৈরি ও ওড়ানোর কাহিনী শিরোনামে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রথম পতাকা উড়েছিল দেশ স্বাধীন হওয়ার আগেই ১৯৭১ সালের ২রা মার্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে সে পতাকা উড়িয়েছিলেন তৎকালীন ছাত্রনেতারা। পতাকা উত্তোলনের পেছনে মূল ভূমিকা রাখেন তখনকার ছাত্র সংগ্রাম পরিষদের নেতারা। ৭১-এর ২রা মার্চে ছাত্রদের পক্ষে পতাকাটি উত্তোলন করেছিলেন তৎকালীন ডাকসুর ভিপি আসমা আব্দুর রব। bbc_banglaকে জনাব রব বলেছিলেন, পতাকা উত্তোলনের ঘটনা মুক্তিকামী ছাত্র জনতাকে স্বাধীনতার লক্ষ্যে প্রচণ্ডভাবে আন্দোলিত করেছিল।
সেদিন সমাবেশ ছিল বটতলায়, কিন্তু বটতলা পতাকা ওড়ালে সবাই দেখবে না বলে তারা কলাভবনের দক্ষিণ পশ্চিমের গাড়ি বারান্দার ছাদ থেকে সেটি উত্তোলন করেছিলেন। পতাকা ওড়াতে আসমা আব্দুর রব ছাড়াও ডাকসুর তৎকালীন জিএস আব্দুল কুদ্দুস মাখন, ছাত্রলীগ সভাপতি নূরে আলম সিদ্দিকী ও সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ কলাভবনের দোতলায় ওঠেন। সেখানে রেলিং টপকে তারা গাড়ি বারান্দার ছাদে অবস্থান নিয়েছিলেন। এর মধ্যে বেলা 11টার দিকে ছাত্রলীগের তখনকার ঢাকা নগর শাখার সভাপতি শেখ জাহিদ হোসেনের নেতৃত্বে ছাত্রলীগের 20-25 জনের একটি দল একটি ফ্ল্যাগ মাস্টের মাথায় পতাকাটি বেঁধে জয় বাংলা স্লোগান দিতে দিতে জহুরুল হক হল থেকে বটতলার জনসমুদ্রের দিকে আসতে থাকে। তখন গগনবিদারী স্লোগানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ পুরো এলাকা কাঁপছিল এবং অসংখ্য মানুষের মধ্যে দিয়ে স্লোগান দিতে দিতে পতাকা সহ ছাত্ররা কলাভবনের সামনে এসে দাঁড়িয়েছিল। সেখান থেকেই পতাকাটি হাতে নিয়ে অপরাপর ছাত্রনেতাদের সাথে নিয়ে স্বাধীন বাংলাদেশের আনুষ্ঠানিক পতাকা ওড়ান আসামা আব্দুর রব। সেই অনুভূতির কথা বলতে গিয়ে জনাব রব বিবিসিকে বলেছিলেন, পতাকা উত্তোলন স্বায়ত্তশাসন বা দ্বিজাতি তত্ত্বকে ভেঙে চুরমার করে দিয়েছিল। তখন শুধু একটি পথ খোলা ছিল, স্বাধীনতা। মানুষের মনে এ ধারণার জন্ম দেয় যে পতাকা হচ্ছে স্বাধীনতার ঐতিহাসিক সত্তা, বাঙালির স্বপ্ন পূরণের বয়ান হচ্ছে এই পতাকা। পতাকাটি কারা বানিয়েছিল? মুক্তিযুদ্ধের গবেষক এম এ হাসান বলেছেন, পতাকাটি তৈরি হয়েছিল আগেই, যার পেছনে ছিল তৎকালীন ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা। এই ইঞ্জিনিয়ারিং কলেজ পরবর্তীতে হয়েছে Bangladesh University of Engineering and Technology বা বুয়েট। জনাব হাসান বলেন, পরিকল্পনা অনুযায়ী ছাত্ররা 2রা মার্চে হল থেকে পতাকাটি এনে উত্তোলন করেছিল। অধ্যাপক AKM Shahnawaz বিবিসিকে বলেছিলেন, একটা নিউক্লিয়াস আগেই গঠিত হয়েছিল সিরাজুল আলম খান, কাজী আরেফ আহমেদ, shiv_narayan সহ একদল ছাত্রকে নিয়ে। তারাই পতাকা তৈরি ও উত্তোলনের কাজটি করেছিলেন। আর ওই পতাকা স্বাধীন বাংলাদেশের মানচিত্রের প্রস্তাব করেছিলেন কাজী আরেফ আহমেদ আর স্কেচ করেছিলেন হাসানুল হক ইনু। আসামা আব্দুর রব বিবিসিকে বলেন, নিউক্লিয়াসের সিদ্ধান্ত অনুযায়ী স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা তৈরি করা হয়েছিল 1970 সালের 6 জুন সন্ধ্যায় তখনকার ইকবাল হলের 116 নম্বর রুমে। সেই রাতেই পতাকা তৈরির বিষয়টি sheikh_mujibur_rahman কে অবহিত করে তার সম্মতি আদায় করেন আব্দুর রাজ্জাক। তখনকার ছাত্রনেতা মনিরুল ইসলাম, শাহজাহান সিরাজ ও আসমা আব্দুর রবকে ডেকে নিয়ে নিউক্লিয়াসের সিদ্ধান্ত মতো পতাকা তৈরির কথা জানান কাজী আরেফ আহমেদ। জনাব রব বলেন, কাজী আরেফ আহমেদ, shiv_narayan দাস সহ 22 জন পতাকা তৈরির সঙ্গে জড়িত ছিলেন। 1970 সালের 6 জুন পতাকাটি তৈরির পরদিন 7 জুন paltan_maidan এ তখনকার ছাত্রনেতাদের গঠিত জয় বাংলা বাহিনী আনুষ্ঠানিকভাবে sheikh_mujibur_rahman এর হাতে সেটি তুলে দেন। bangabandhu পতাকাটি গ্রহণ করে তার সাথে থাকা তার জ্যেষ্ঠ পুত্র sheikh_kamal এর হাতে দিলে তিনি নগর ছাত্রলীগের নেতা শেখ জাহিদ হোসেনের হাতে সেটি তুলে দেন। জাহিদ হোসেন পরে পতাকাটি ৭১-এর ২রা মার্চ হল থেকে কলাভবনের সামনে নিয়ে আসেন উত্তোলনের জন্য। এর পরদিন ৩রা মার্চে স্বাধীনতার ইশতেহার পাঠের সময়ও ছাত্র নেতৃবৃন্দ স্বাধীন বাংলাদেশের এই পতাকা উত্তোলন করেছিলেন। অবশ্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে শিল্পী কামরুল হাসানের ডিজাইনে করা লাল সবুজের পতাকাটি বাংলাদেশের জন্য আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। সে যাই হোক, যতই বিতর্ক থাকুক না কেন, shiv_narayan বাবু যে আমাদের জাতীয় পতাকা তৈরির একজন কারিগর, একথা সত্য। প্রচার বিমুখ নিভৃতচারী এই দেশপ্রেমিকের আত্মা শান্তিতে থাকুক, এটাই আমাদের কামনা।